আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমি একটি গাটি কচুর নিরামিষ শাহী রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। গাটি কচুর রেসিপি অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। দেখুন, এখানে আমি গাটি কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই গাটি কচুটা আমি নিরামিষ শাহী করে রান্না করব, এতটাই মজার হবে। দেখুন তাহলে পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন এই গাটি কচুর রেসিপিটা কতটাই দুর্দান্ত। দেখুন, আমি কচুটাকে ওপরের ছালটা এভাবে একটি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এটা কিন্তু খুবই সহজ, এমনিতেই উঠে যাচ্ছে। এভাবে আমি সমস্ত গাটি কচুর উপরের ছালটাকে তুলে নেব। দেখুন আমি কিভাবে তুলে নিচ্ছি, খুবই সহজ এটা। যেমনি নতুন আলু ছিলি আমরা সেভাবেই এভাবে ছিলে নিচ্ছি উপরের ছালটাকে। দেখুন আমি সমস্তটাকে পরিষ্কার করে নিচ্ছি। হয়ে গেল আমার একটা পরিষ্কার। এখানে আমি একটি বুট নিয়ে নিচ্ছি। এবার আমি কচুটাকে কেটে নেব। দেখুন, এবার আমি এটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি দুই টুকরো করে নিচ্ছি। এই যে আমি দুই টুকরো করে নিয়েছি। এখন তো অ্যাভেলেবেল গাটি কচু পাওয়া যায়। এভাবে একবার হলেও নিরামিষ শাহী গাটি কচুর রেসিপি ট্রাই করে দেখবেন। আমি আরও একটি ছিলে নিয়েছি। ছেলা কিন্তু খুবই সহজ। দেখুন আমি এবার আরও একটা কেটে দেখাচ্ছি। এভাবে দুই টুকরো করে নিচ্ছি। এরকম করে আমি টুকরো করে গাটি কচুগুলোকে নিয়ে নেব। সমস্তটাকে আমি একইভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এবার আমি হালকা পানি দিয়ে এটাকে ধুয়ে নেব। দেখুন পুরোটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন গাটি কচুগুলো কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এটাকে একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। দেখুন এরকম করে আমি কেটে এবার একটা প্লেটে পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে নিয়েছি আর এই গাটি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এতে করে আর চুলকানোর ভয় থাকবে না। আর যাদের হাতে চুলকানোর সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, তারা গাটি কচুগুলোকে একটু ভাপিয়ে এভাবে ছিলে নিতে পারেন। আমি এভাবেই নিয়ে নিয়েছি। তবে এভাবে করলে এর পুষ্টিগুণ ঠিক থাকে। চুলো একটি কড়াই বসিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি গাটি কচুগুলোকে দেখুন এখানে দিয়ে দিচ্ছি। লবণ পানি থেকে তুলে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে সব গাটি কচুগুলোকে দিয়ে নিচ্ছি। দেখুন আমি এবার এই তেলের মধ্যে গাটি কচুগুলোকে ভেজে নেব।
এই গাটি কচুর রেসিপি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন নিরামিষ শাহি গাটি কচুর রেসিপিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি গাটি কচুগুলোকে ভেজে নেব। খুবই সুস্বাদু হয় এই গাটি কচুটা। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ হয় খেতে। এটা পোলাওয়ের সাথেও দারুণ হয় খেতে। দেখুন গাটি কচুগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এরকম করে ভেজে তুলে নিচ্ছি। পুরোটাকে আমি তুলে নিচ্ছি। এরকম রান্না করলে কিন্তু ছোটরাও খেয়ে নেবে অনায়াসে, এতটাই মজার হয়। দেখুন আমি পুরোটাকে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা, আস্ত জিরা দিয়েছি এখানে আমি। এবার আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন আমি পেঁয়াজটাকে এ পর্যায়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি এরকম করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, 2 চা চামচ দিয়ে নিয়েছি আমি। এবার দিয়ে দিচ্ছি একটি টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মশলাগুলোকে। প্রথমে দিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি আরও 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দেব। একটু ঝাল হবে, গাটিতে কিন্তু একটু ঝাল বেশি হলে ভালো হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার আমি সমস্তটাকে একটু নেড়ে নিচ্ছি, হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি বাটা মশলাগুলোকে দিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আরও দিয়ে নিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। আরও আমি হাফ চা চামচ বাড়িয়ে দিয়েছি রসুন বাটাটা, আমি 1.5 চা চামচ রসুন বাটা দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। এটাকে নেড়ে চেড়ে 1 মিনিট কষিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন হাফ কাপের মতো পানি। যে টমেটোর বাটিটার মধ্যে হাফ কাপ পানি দিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে নেব। 1 মিনিট কষিয়ে নিচ্ছি আমি।
এটা আমার কষানো হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি আবার মশলাটাকে একটু কষিয়ে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাটি কচুটাকে। দেখুন, এখানে একটু তেল আছে, এটাকে আমি পুরোটাকে দিয়ে নিচ্ছি। এই গাটি কচুর রেসিপিটা কিন্তু পোলাওয়ের সাথেও খেতে দুর্দান্ত হয়। দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা বেশি এখন আর কষানোর দরকার নেই, 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। নিরামিষ গাটি কচুর রেসিপি যে এত সুস্বাদু হয়, এটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে এই রেসিপিটা শিখে নিতে পারবেন। খুবই দারুণ হয় খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি দেখুন পানি। এই বাটির এক বাটি পানি দিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটু পানি দেব। দেখুন, এই বাটির হাফ বাটি পানি দেব, পুরোটা আমি দিচ্ছি না। টোটাল 1.5 বাটি পানি দিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে রান্না করে নেব 3 মিনিট। 3 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কাটি কচুটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। দেখুন, খেয়াল করে দেখুন কতটা লোভনীয় হয়েছে গাটি কচুর রেসিপিটা। যারা গাটি কচু পছন্দ করেন তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আর যারা পছন্দ করেন না তারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন, এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়ো। এটাকে আমি মিক্স করে নেব। এই গাটি কচুতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে আর হাড় শক্ত করে। দেখুন, আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এটা আমার একেবারেই রেডি। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, এটা তৈরি হয়ে গেল শাহী গাটি কচুর রেসিপি। খুবই মজাদার হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই গাটি কচুর রেসিপিটা। ছোট বড় সকলেই পছন্দ করবে, খুবই সুস্বাদু হয় এই গাটি কচুর নিরামিষ রেসিপিটা। ভাত, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। আমি এবারে একটা তুলে দেখাচ্ছি, দেখুন অসাধারণ হয় খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।